এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে আবহাওয়াতে যা গুরুত্বপূর্ণ একটা খবর পাচ্ছি আমরা, তাতে একটি শক্তিশালী নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ থেকে প্রচণ্ড বৃষ্টি হবে উড়িষ্যা এবং তামিলনাড়ুর দিকে, সেখানে আছড়ে পড়তে পারে। তবে ঘূর্ণিঝড় তৈরি হবার মতন একটা আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এর বেশ কিছুটা প্রভাব পড়তে পারে এবং ঝাড়খণ্ডে। সমস্ত কিছু খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে বায়ুর ঝাপটা মোডে কতটা গতিবেগ সে গেন করতে পারে, তা থেকে একটা ধারণা বা পাওয়া যাবে যে তার শক্তি কতটা বৃদ্ধি হতে পারে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি এবং আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি, ঝাপটা মোডে তার গতিবেগ রয়েছে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। সুতরাং ঘূর্ণিঝড়ের মতন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এবার আপনাদের দেখাবো শুধুমাত্র উইন্ড মোডে বা বায়ুর মোডে সেখানে কি দেখা যাচ্ছে, কতটা তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, সেখান থেকেও কিন্তু বেশ কিছুটা বোঝা যাবে। সেখানে যেটা আমরা দেখতে পাচ্ছি উনষাট থেকে আটান্ন থেকে ষাটের মধ্যে গতিবেগ থাকবে, অর্থাৎ একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় তৈরি হবার কিন্তু আশঙ্কা রয়েছে। সুতরাং আবারও একটা ঘূর্ণিঝড় দানা বাঁধতে পারে বঙ্গোপসাগরে, সেটা সতেরো আঠারো আগস্ট তারিখের দিকে এমনটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। উড়িষ্যার দিকে যেতে পারে, তবে সেটা পশ্চিমবঙ্গের দিকে বেশ কিছুটা প্রভাব ফেলতে পারে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট থাকছে। উড়িষ্যায় প্রবল বৃষ্টি চলবে, সঙ্গে উড়িষ্যা, ছত্তিশগড়, তামিলনাড়ুতে ব্যাপক বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট থাকছে। সুতরাং আবার চিন্তা বাড়াচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে দেখানোর চেষ্টা করব। যা পূর্বাভাস আমরা পাচ্ছি আজকে পর্যন্ত উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলা এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আজকে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনটাই আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা আজকে পর্যন্ত রয়েছে। ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তার মধ্যে একটু বেশি বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা। আজকের কথা বলছি আপনাদের, আজকে চার তারিখ সোমবারের কথা। মঙ্গলবার কি হতে পারে? মঙ্গলবার উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি আরও কমতে পারে। সেখানে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গায়, দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার দিকেই। তার মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। পাঁচ তারিখের কথা বলছি, মঙ্গলবারের কথা। এবার বুধবারের কথা আপনাদের জানাবো। বুধবার উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টি কমবে, হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি। কিন্তু দক্ষিণবঙ্গে আবার প্রচণ্ড বৃষ্টির সূত্রপাত হবে ছয় তারিখ থেকে।
তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বেশ দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি চলবে। অন্যান্য প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, এমনটা একটা সম্ভাবনা কিন্তু ছয় তারিখ থেকে আবার তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন সাত তারিখের দিকেও সেরকম সম্ভাবনা। ভারী বৃষ্টির কথা ইতিমধ্যে জানানো হয়েছে চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে, পশ্চিম দিকের দু একটি জেলাতে হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু একদম বন্ধ হয়ে যাবে না, সেখানেও হালকা মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি চলবে। কিন্তু এই যে বৃষ্টির কারণ, এই কারণটা কি, যা পূর্বাভাস রয়েছে আজকে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টিটা মূলত হবে একেবারে উত্তর থেকে পূর্ব পর্যন্ত। কারণ মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেটা রাজস্থান থেকে এইভাবে কিন্তু কিছুটা এসেছে, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা কিছুটা ঘেঁষে আবার এইভাবে উত্তরে চলে গেছে। অন্যদিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত জোরালো, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন জায়গায়। এই দুই কারণের জন্য এই যে জোনগুলো রয়েছে এই জোনগুলোতে বৃষ্টিটা কিন্তু প্রচণ্ডভাবে হবে। অর্থাৎ যে দাগ টেনে দিচ্ছি, যেমন উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এবং রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তো বন্ধুরা বুঝতেই পারলেন সিস্টেমের খবর দিলাম আপনাদের, নিম্নচাপ আসছে, ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, সমস্ত কিছুর একটা সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরলাম।